প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করেছি নতুন আর একটা ভিডিওতে। প্রিয় দর্শক, টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পারছেন যে আজকে কী নিয়ে আলোচনা করব। তো আজকে ফেনাট ট্যাবলেট সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ কিটোটিফেন সম্পর্কে। এই ফেনাট সম্পর্কে, ফেনাট ট্যাবলেটটি কি কি কাজ করে, এটা কিসের ওষুধ, এটা খাওয়ার নিয়ম কি, এটার দাম কত, বিস্তারিত আলোচনা করব, সাথে থাকুন। তো প্রিয় দর্শক, তার আগে বলে দিচ্ছি, যারা আমার চ্যানেলে নতুন হয়ে আসছেন দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর যারা আগ থেকে করে রাখছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুগণ, আমরা দেরি না করে চলে যাচ্ছি সরাসরি বিস্তারিত আলোচনা। ফেনাট এটা হচ্ছে একটা ব্র্যান্ডের নাম, এটা ড্রাগ ইন্টারন্যাশনাল ফার্মাসিউটিক্যালসের নাম, ড্রাগ ইন্টারন্যাশনাল টঙ্গী গাজীপুর বাংলাদেশ প্রস্তুত কারক। আর এটা হচ্ছে মূল গ্রুপের নাম হচ্ছে কিটোটিফেন ফিউমারেট। তো কিটোটিফেন এটা কিন্তু ট্যাবলেটও আছে এবং সিরাপও আছে। তো দর্শক, আজকে আমি কথা বলবো ট্যাবলেট সম্পর্কে। এই ফেনাট ট্যাবলেটটি প্রতিটি ট্যাবলেটের ভিতরে রয়েছে 1 মিগ্রা কিটোটিফেন, যা প্রতিটি সিরাপের মাধ্যমে 5 মিলি সিরাপের সমতুল্য। তো প্রিয় দর্শক, এই কিটোটিফেন এটি একটি শক্তিশালী অ্যান্টি অ্যালার্জিযুক্ত উপাদান। দর্শক একটু লক্ষ্য করবেন যে এই কিটোটিফেনটা হচ্ছে একটি শক্তিশালী অ্যান্টি অ্যালার্জিযুক্ত উপাদান, যা একটি শক্তিশালী এবং অপ্রতিরোধমূলক হিস্টাসিনের মতো কাজ করে। এটা রেসেপ্টরকে ব্লক করার ক্ষমতা রাখে। কিটোটিফেন টাইপ অ্যালার্জির প্রতিক্রিয়াগুলোর জন্য দায়ী কোষগুলো থেকে নিঃসরণ বাধা দেয়। এছাড়া যেমন এটি মাস্ট সেল এবং বেসোফিলগুলোতে স্মৃতিশোধ করে বাধা দেয়, যা হাঁপানি জনিত আক্রমণ প্রতিরোধ কার্যকারিতা এটা কিন্তু 100%। তো আমরা যদি আরও সংক্ষিপ্ত আকারে এক কথা বলতে চাই, এটা কিসের ওষুধ যদি এই হিসাবে বলতে চাই, তাহলে হচ্ছে যেমন কিটোটিফেনটা হচ্ছে যেমন শ্বাসনালীর হাঁপানির চিকিৎসা কাজে ব্যবহৃত রাইনাইটিস, তারপর হচ্ছে যেমন কনজাংটাইভাইটিসের সহ অ্যালার্জিজনিত চিকিৎসায় কিন্তু এটা ব্যবহৃত। যাদের গলা খুসখুসে কাশি আসে, গলা খুসখুসে হাসি আসে, কিছুক্ষণ পর পর হাঁপানির মতো হয়ে যায়, মানে কাশতে কাশতে হাঁপানির মতো হয়ে যায় ইত্যাদি, এই সমস্ত কয়েকটা কাজের জন্য কিন্তু এই ফেনাট ট্যাবলেটটা কিন্তু ব্যবহৃত হয়। তো প্রিয় দর্শক, এবার জানিয়ে দিচ্ছি যে খাবারের নিয়মটা কীভাবে, এটা এই ফেনাট ট্যাবলেটটা কীভাবে খাবেন, এবার আসুন সেটা জানিয়ে দিচ্ছি। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 1 মিগ্রা অর্থাৎ একটি ট্যাবলেট দৈনিক দুবার দিতে পারেন, অর্থাৎ সেটি হয়তো মাত্রায় বাড়াতেও পারে কিন্তু কমাতেও পারে, তবে চিকিৎসক নিকটস্থ চিকিৎসকের পরামর্শ অনুসারে হলে অনেক অনেক ভালো হয়। আর শিশুদের ক্ষেত্রে যেমন 2 বছর বয়স থেকে 0.5 মিগ্রা থেকে 1 মিগ্রা পর্যন্ত দৈনিক দেওয়া যায়, দুইবার দেওয়া যায়। এটা বার্ধক্য বা বয়স অনুসারে বা রোগ অনুসারে হয়তো বাড়তে পারে, কমতেও পারে, তবে সেটা নিকটস্থ চিকিৎসকের পরামর্শ অনুসারে হলে অনেক অনেক সেটা ভালো হবে।
এটা খাবারের আগেও খেতে পারে বা পরও খেতে পারে। যদি খুব বেশি ঘুম আসে তাহলে হয়তো শুরুর কয়েকদিন ঘুম আসতে পারে, এরপরে আস্তে আস্তে সবগুলো ঠিক হয়ে যায়। তবে নিকটস্থ ডাক্তারের সাথে পরামর্শটা করতে হবে। প্রিয় দর্শক, এটার পার্শ্ব প্রতিক্রিয়ায় ফেনার অতিমাত্রায় গ্রহণে মুখ গহ্বরের একটু শুষ্কতা দেখা যায়, তন্দ্রা অর্থাৎ ঘুম ঘুম একটু ভাব দেখা যায়, মতি বিশ্রাম দেখা যায়, মাথা ব্যথা দেখা যায়, শ্বাস প্রশ্বাসের অসুবিধা হতে পারে, এ কয়েকটা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। হয়তো এটা সে যদি জটিল কিছু দেখা দেয় অবশ্যই আপনারা নিকটস্থ ডাক্তারের পরামর্শ নেবেন। প্রিয় দর্শক, গর্ভাবস্থায় এবং স্তনদানকালে, গর্ভাবস্থায় এই প্রেগনেন্সি ক্যাটাগরি এই ট্যাবলেটটা সি ক্যাটাগরি, সুতরাং না দেওয়াটাই ভালো। তবে যদি একান্ত প্রয়োজন হয়, গর্ভবতী মহিলাদের উপর পর্যাপ্ত সুনির্দিষ্ট গবেষণা হয়নি, তবে এটি মাতৃদুগ্ধের সাথে নিঃসরিত হয় কিনা তা এখনও পর্যন্ত জানা যায়নি। একান্ত প্রয়োজন হলে সেটা আপনারা নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুসারে সেবন করাতে পারেন, তবে সতর্কতা অবলম্বনের সাথে। তো প্রিয় দর্শক, আজকে এই ছিল ফেনাট ট্যাবলেট সম্পর্কে আলোচনা। এই ফেনাট ট্যাবলেট এটা বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো ফার্মেসিতে এটা আপনারা পাবেন, যেহেতু এটা ভালো কোম্পানির একটা প্রোডাক্ট, এর কাজও ভালো, অল্প টাকায় কাজ ভালো। আশা করি ভিডিওটা দেখে যদি কারো উপকার হয়ে থাকে মনে করেন ভিডিওতে একটা লাইক দিবেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ নিলাম। আল্লাহ হাফেজ।